আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই ফেব্রুয়ারি চব্বিশ বিএনপি এবার সরকারকে যেভাবে কঠিন জবাব দেওয়ার কথা ভাবছে, ভোটারবিহীন সরকারকে সমুচিত জবাব দেওয়া হবে। দর্শক, বিএনপি নেতা ফারুক, আলোচিত নেতা, একসময় সংসদীয় দলের চিফ হুইপের দায়িত্ব পালন করেছিলেন। তিনি সরকারকে সমুচিত জবাব দেওয়ার কথা বলছেন এবং কিভাবে সমুচিত জবাব দিবেন সে কথাও কিন্তু বলেছেন। অবশ্য এই ফারুক সাহেবের কিছু পলিটিক্যাল রেটরিকের কিন্তু প্রভাব আছে। কিছুদিন আগে একটা কথা বলে একেবারে সরকারকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছিলেন। যদিও সেই কথার সমালোচনা আমরা করেছি, কিন্তু সেই কথায় সরকার ভয় পেয়েছিল, সেটা আমরা দেখেছি। কি সেটা? এই ফারুক সাহেব বলেছিলেন, জয়নুল আবেদিন ফারুক, যে তিরিশ জানুয়ারির আগে বলেছিলেন যে সংসদের অধিবেশন সংসদকে প্রতিহত করা হবে। যদিও প্রতিহত করার চিন্তা আসলে তাদের ছিল না বা প্রতিহত করা সম্ভব নয়, কিন্তু এই ফারুক সাহেবের ঘোষণার প্রেক্ষিতেই কিন্তু ডিএমপি সংসদ ভবনের আশেপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছিল। এমনকি ফারুক সাহেবের ঘোষণার কারণেই কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে সারা দেশে, স্পেশালি ঢাকায় বিএনপির কালো পতাকা মিছিলের অনুমতি না দিয়ে সেই মিছিলে বাধা দিয়েছিল এবং অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল। অতএব ফারুক সাহেবের বক্তব্যের প্রভাব সরকারের উপর যে আছে এতে কোনো সন্দেহ নাই। আন্দোলনের মাধ্যমে ভোটারবিহীন সরকারকে সমুচিত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। এর মানে আন্দোলনের কোনো বিকল্প নাই। তবে সেই আন্দোলনটা কিভাবে, তারও কিছু চমৎকার দৃষ্টিভঙ্গি জনাব ফারুক সাহেব জাতির সামনে তুলে ধরেছেন। তিনি একটা প্রোগ্রামে এ ধরনের কথাবার্তা বলেন। তিনি বলেন, আপনারা গণতন্ত্র হত্যা করেছেন, আওয়ামী লীগকে বলছেন, আপনারা সাত জানুয়ারি ভোটারবিহীন নির্বাচন করেছেন, নির্বাচনের আগেও অনেক হুমকি ধমকি দিয়েছিলেন, এখনও হুমকি দিচ্ছেন। শুধু হুমকি দিচ্ছে না, হুমকি কার্যকরও করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সাত জানুয়ারি নির্বাচন আসলেই ভোটারবিহীন নির্বাচন। জয়নুল আবেদিন ফারুকের এই বক্তব্য সঠিক বলে আমরা সত্যায়ন করছি নাগরিক হিসাবে, নিরপেক্ষ অ্যাক্টিভিস্ট হিসাবে। জয়নুল আবেদিন ফারুক বলেন, জেল জুলুম দিয়ে মামলা দিয়ে আপনারা বিএনপিকে ঘরে বসিয়ে রাখতে পারবেন না। ইনশাল্লাহ আন্দোলন কত প্রকার ও কী কী তা এই ভোটবিহীন সরকারকে দেখিয়ে দেওয়া হবে। এই হুঁশিয়ারিটা কিন্তু কঠিন হুঁশিয়ারি। বিএনপির পক্ষ থেকে জনগণকে এভাবে জাগিয়ে তোলা, নতুন আন্দোলনের স্বপ্ন দেখানো যৌক্তিকভাবে, অতি উৎসাহী কিংবা ফালতু কথার মাধ্যমে নয়, এটা বিএনপির জন্য জরুরি। কারণ জনগণ হতাশ, বিএনপি কিছু করতে পারবে, বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারবে, বিএনপির লোকজনও এখন সেটা বিশ্বাস করে না যে না পারবে না, এই সরকার আজীবন ক্ষমতায় টিকে যাবে। একাত্তর একচল্লিশ সাল বলতো, এখন মানুষ একাত্তর সাল বলে। এর মানে দীর্ঘমেয়াদী, আনএন্ডিং।
জনগণের কাছে বিশ্বাস স্থাপন করানো, বিএনপি পারবে, কিভাবে পারবে, এবং জনগণকে উজ্জীবিত করার জন্য নানান ধরনের বক্তব্য, বয়ান চালিয়ে যাওয়া উচিত। তবে সেটা হতে হবে যৌক্তিকভাবে, পরিশীলিতভাবে, শান্তিপূর্ণভাবে। তো ফারুক সাহেবের এই বার্তা, সরকারকে কিভাবে কি সমুচিত জবাব দেবে, আন্দোলন কত প্রকার কি সেটা দেখিয়ে দিবে, এটা আমি মনে করি তেজদীপ্ত চমৎকার বক্তব্য জনগণের উদ্দেশ্যে। এগুলো প্রচার করা দরকার। আপনারা যারা গণতন্ত্রের পক্ষে, এগুলো ছড়িয়ে দেবেন, আমাদের এই বিশ্লেষণগুলো ছড়িয়ে দেবেন, জনগণের কাছে পৌঁছাবেন যে বিএনপি নেতারা কি বলার চেষ্টা করছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই মানববন্ধন করা হয়। মানববন্ধন বিভিন্ন প্রোগ্রাম করতে হবে। আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগের এই মানববন্ধন, যদিও এইসব মানববন্ধনে সরকারের টনক নড়বে না, তবে মানববন্ধনে দেওয়া বক্তব্যে সরকারের টনক নড়তে পারে বা সরকার নড়ে চড়ে বসতে পারে। আইনি লড়াই তো চালিয়ে যাচ্ছে, বহুমুখী আন্দোলন বিএনপি চালিয়ে যাচ্ছে, চালিয়ে যেতে হবে। জনগণকে পঁচিশ হাজার বিএনপি জামাত সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের মুক্তির আন্দোলনে শরিক হতে হবে। এই মুহূর্তে নেতাকর্মীদের মুক্তি first and foremost priority. Zainul Abedin Faruk বলেন, ওবায়দুল কাদের সাহেব মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনারা টিআইবি মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, টিআইবিকে দালাল বলেন, বিএনপির দালাল বলেন। আমার মনে হয় দুদিন পর সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক তাকে দালাল বলা শুরু করবেন। আওয়ামী লীগ যে কোনো সময় যে কাউকে অস্বীকার করতে পারে, এটা আওয়ামী লীগের চরিত্র। আপনারা দেখেছেন না, একবার পররাষ্ট্রমন্ত্রী সাবেক ডক্টর মোমেনকে নিয়ে ষড়যন্ত্র ব্যাপক আলোচনা শুরু হয়েছিল যে ভারতকে নাকি বলে এসেছে আওয়ামী লীগকে যেন আবার ক্ষমতায় রাখে। তারপরে জনগণের তীব্র সমালোচনার পর আওয়ামী লীগ বলেছিল যে মোমেন আওয়ামী লীগের কেউ নন, চিন্তা করেছিলেন। অতএব যেহেতু আব্দুর রাজ্জাক সাহেবকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিয়েছে এবং নতুন মন্ত্রিসভায় স্থান দেয়নি, এর মানে তাকে অস্বীকার করা, তাকে বিএনপির দালাল বানিয়ে দেওয়া অসম্ভব, আওয়ামী লীগের পক্ষে নয়। আওয়ামী লীগের চরিত্র কিন্তু সেরকমই। চমৎকার একটা কথা বলেছেন জয়নুল আবেদিন ফারুক, কারণ যারা আপনাদের বিরোধিতা করে তারাই আপনাদের শত্রু। আপনারা নিজেদের মনে করেন গণতন্ত্রের লোক, নিজে নিজেদের মনে করেন স্বাধীনতার সপক্ষের লোক, কিন্তু সেই কাজটি আপনারা করেন না। রাইট, ভদ্র ভাষায়, কঠিন ভাষায়, সব ধরনের ভাষা জয়নুল আবেদিন ফারুকের বক্তব্যের মধ্যে আছে। আপনারা এখন রাষ্ট্রীয় যন্ত্র দিয়ে আমাদেরকে সাময়িক দাবিয়ে রাখবেন, রাইট, সাময়িক দাবিয়ে রাখা, কিন্তু এই দাবিয়ে রাখাটা স্থায়ী নয়। বিএনপি আবার ঘুরে দাঁড়াবে।
ইনশাল্লাহ পৃথিবীর ইতিহাস কথা বলেন, পুলিশ দিয়ে গণতন্ত্রকামী মানুষকে দাবিয়ে রাখতে পারে না। এই আশাই দেখাতে হবে, ইতিহাস সামনে তুলে ধরতে হবে। দশ বছর পর, পনেরো বছর পর, বিশ বছর পর, চল্লিশ বছর পর, একচল্লিশ বছর পরও গণতান্ত্রিক আন্দোলন সফল হওয়ার অসংখ্য ইতিহাসে আধুনিক পৃথিবীতে আছে। অতএব বিএনপি পারবে, সেটাই জয়নুল আবেদিন ফারুক বোঝানোর চেষ্টা করছেন। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরও বক্তব্য দেন চমৎকার। বর্তমান কারাগারে ধারণের কথা একচল্লিশ হাজার, কিন্তু কারাগারে বন্দি সংখ্যা লক্ষাধিকের বেশি। আমাদের তাদের সভাপতি ছাত্র সংগঠনের নুরুদের, তিনিও গ্রেপ্তার আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতারাও গ্রেপ্তার আছেন, তিনি সেটা বলেছেন। নেতাকর্মীদের রাজপথে সংগঠিত করতে পারে, যারা নেতাকর্মীদের নিয়ে রাজপথে হাজির হতে পারে, বেছে বেছে তাদের গ্রেপ্তার করে কারাগারে নিয়ে অমানসিক নির্যাতন করছে। বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীরা কারাগারে অমানসিক নির্যাতন করছে, that's right. এবং অন্যান্য যারা নেতা আছে তাদেরকে গ্রেপ্তার মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী থেকে শুরু করে ফখরুল ইসলাম, মির্জা ফখরুল, শামসুজ্জামান দুদু, জহিরুদ্দিন স্বপন, মানে এরাই হচ্ছে জাতির নেতা, এরাই আগামী দিনে ভবিষ্যৎ, এরাই জনগণের পছন্দের নেতা। নূর সেটা বলার চেষ্টা করছেন এবং এটাই সঠিক। যাই হোক দর্শক, বিএনপি সরকারকে সমুচিত জবাব দেওয়ার কথা বলছে ঐক্যবদ্ধ এবং দুর্বার আন্দোলনের মাধ্যমে জনগণ সেই কথা জানিয়ে দিতে হবে। এবং আরও বিভিন্নভাবে আমরা বিশ্লেষণ করে বারবার বোঝানোর চেষ্টা করি। দর্শক, আপনারা এগুলো ছড়িয়ে দিবেন যদি আপনারা ভোটাধিকার চান, গণতন্ত্র চান, যে কোনো বিদেশিরা কাউকে ক্ষমতায় এনে দিবে না বা কোনো আন্দোলন সফল করে দিবে না। কাউকে ক্ষমতায় বসিয়ে রাখার জন্য, স্বার্থ উদ্ধারের জন্য চেষ্টা করতে পারে, কিন্তু বর্তমান বাস্তবতায় কোনো কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়ে সফল হতে বিদেশিরা এসে সহায়তা করবে সেই চিন্তা করবে না। অতএব জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন বিএনপিকে সফল করে দিবে না। বিএনপিকে সফল হতে হবে জনগণকে সাথে নিয়ে, যৌক্তিকভাবে, গণতান্ত্রিকভাবে, বিদেশিদের সহায়তায় নয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে।